হ্যালো বন্ধুরা, আমাদের বারোমাস্যা চ্যানেলে আপনাদের স্বাগত। অনেক দিন পর আমি সুদেষ্ণা এসেছি আপনাদের সাথে একটু গল্প করতে। গল্প নয়, আসলে এই শীতের আমেজ কাটিয়ে তো ফাল্গুন মাস, বসন্ত, চারিদিকে বসন্তের হাওয়া বইছে। এই বসন্তের মধ্যেও এখনও একটু ঘুরতে যাওয়ার আমেজ আছে, মনটা বেশ এখনও উড়ু উড়ু আছে যে একটু ঘুরতে গেলে ভালো হয়। সেরকমই একটা শনিবার আমরা বেরিয়ে পড়েছিলাম শ্রীরামপুরে মাহেশের উদ্দেশ্যে। আমরা এখন বালি ব্রিজ পেরিয়ে বালির হয়ে কোন্নগর হয়ে আমরা পৌঁছবো শ্রীরামপুরের মাহেশের মন্দিরে। মাহেশ তো অনেক পুরনো মন্দির, প্রায় 600 বছরের পুরনো এই মন্দির। একটা জনশ্রুতি আছে এই মন্দিরকে নিয়ে যে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক সাধু একবার পুরীতে গিয়েছিলেন এবং তার খুব ইচ্ছা ছিল তিনি নিজে হাতে ভগবানকে প্রসাদ দেবেন, ভোগ নিবেদন করবেন। কিন্তু সেই সময় পুরীর পাণ্ডারা, মানে পুরীর যারা প্রধান পুরোহিতরা, তাকে এই কাজে বাধা দেন, যেহেতু তিনি বহিরাগত। সেই সময় এই ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীর সমুদ্র তীরে বসে থাকেন এবং মনস্থির করেন যে তিনি একদম উপবাস করবেন তার মৃত্যু পর্যন্ত। সেই সময় জগন্নাথ দেবকে তিনি স্বপ্নে দেখতে পান এবং প্রভু বলেন যে তাকে মাহেশে যেতে, এবং তিনি আশ্বাসও দেন নদী দিয়ে নিম কাঠ পাঠানো হবে, সেই নিম কাঠ দিয়ে ধ্রুবানন্দ তুমি আমার দারু মূর্তি তৈরি করো। সেই সময় সেই স্বপ্নাদিষ্ট পেয়ে ধ্রুবানন্দ ব্রহ্মচারী সেই নিম কাঠ দিয়ে এই প্রভু জগন্নাথ, বলরাম আর মাঝে তাদের ভগিনী সুভদ্রার মূর্তি তৈরি করেন। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে মন্দিরের ইতিহাস বলতে বলতে আমরা পৌঁছে গেলাম একদম মন্দিরের প্রধান ফটকে। এই মন্দিরের প্রধান ফটক, সেই ফটক দিয়ে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। আমি বহু বছর আগে, মানে প্রায় আজ থেকে 22-23 বছর আগে একবার এই মন্দিরে গিয়েছিলাম। তখন আমি ওখানে প্রসাদও পেয়েছিলাম। তখন মন্দিরটার যে দশা ছিল, মানে ভগ্ন দশা ছিল, এই যে আমরা গত সপ্তাহে গেলাম, সেখানে গিয়ে দেখলাম মন্দিরের আমূল পরিবর্তন হয়েছে। মন্দির ট্রাস্টি মন্দিরকে একদম ঢেলে সাজিয়েছেন, চারিদিকে ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা। খুব ভালো লাগলো জানেন তো মন্দিরের মধ্যে প্রবেশ করে। মন্দিরে গিয়ে শুধু শুধু বসে থাকবো, তাই চারপাশে ঘুরে বেরিয়েছি আর কিছু কিছু ছবিও তুলেছি। হাতে যখন মোবাইলটা আছে, এখন তো মুঠোফোনের জন্য সব সময় ছবিকে সংগ্রহ করে রাখতে পারি। যখন মন খারাপ হয় এই ছবিগুলোই মন ভালো করে দেওয়ার একটা ওষুধ বলতে পারেন। পুরনো ছবি দেখতে কি ভালো লাগে না বলুন বন্ধুরা? তারপর চারপাশ ঘুরে আমরা এখানেই প্রসাদ গ্রহণ করেছি। প্রসাদকে অমৃত বললেও কম বলা হবে। সবটা প্রসাদের ছবি তুলতে পারিনি, কারণ খাওয়া মানে নিজে প্রসাদ গ্রহণ করেছি এবং উল্টো দিকে অলি বসে রয়েছে, অলি আর অলির বন্ধু, ওই যে সোনাই রানী দিদির কথা বললাম, মানে ওর নাম সোনাই রানী, সোনাই আসল নামটা, তাকে আমি আদর করে ডাকি সোনাই রানী, আর অলি তাকে ডাকে সোনাই রানী দিদি, তাই নামটা অনেক বড় হয়ে গেছে। ওদেরকে সামলাবো না নিজে প্রসাদ গ্রহণ করব, তাই পুরো ছবিটা তুলতে পারিনি। কিন্তু প্রসাদের ছবিটা কেন তুলেছি বলুন তো বন্ধুরা? শুনেছি প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে, তাই একটু প্রসাদের ছবি তুলে রেখেছি আপনাদের জন্য। তবে বন্ধুরা, এই মাহেশের সাথে তো আপনারা সবাই পরিচিত, কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী গল্পে যে মাহেশের উল্লেখ আছে, মাহেশের রথযাত্রার, তো ইতিহাস বলে এই রথযাত্রাকে কেন্দ্র করেই মাহেশে সেই গল্পটি, রাধারানী গল্পটির মাহেশের কথা এসেছে। তো মাহেশ অনেক পুরনো জায়গা, যদিও উত্তরপাড়া, শ্রীরামপুর এগুলো বহু পুরনো জায়গা, বহু বনেদি জায়গা। কিন্তু তবে আমি মাহেশের রথের ছবি তুলতে পারিনি। রথটা খুব একটা দূরে ছিল না, কিন্তু দিদিভাইয়ের পায়ে এতটাই ব্যথা করছিল আমি আর ওই পর্যন্ত গিয়ে উঠতে পারিনি। তবে যেটুকুনি জানি, এই ধ্রুবানন্দ ব্রহ্মচারী কিন্তু এই রথযাত্রার উৎসব শুরু করেননি। বহু পরে শ্রী চৈতন্যদেবের শিষ্য কমলাকর পিপলাই, যিনি পরে মন্দিরের প্রধান পুরোহিত হন, এই পিপলাই পরিবারই এই কমলাকর পিপলাই রথযাত্রার প্রচলন করেন এবং এই পিপলাই পরিবারের উত্তরসূরিরাই এখনও পর্যন্ত এই মন্দিরের তত্ত্বাবধানে আছেন।
আমাদের দক্ষিণেশ্বর থেকে শ্রীরামপুর যেতে খুব একটা বেশি সময় লাগে না। যে কোনো উপায়ে বন্ধুরা আপনারা শ্রীরামপুর চলে যাবেন, ট্রেনা করে শ্রীরামপুর স্টেশনে যেতে পারেন, জিটি রোড ধরে শ্রীরামপুর চলে যেতে পারেন এবং জিটি রোড ধরে যেতে যেতে ওখানে অটো, টোটো, বাসও আছে, তবে বাসের সংখ্যা খুবই নগণ্য। আপনারা যে কোনো অটো বা টোটোয় উঠে শুধু বলবেন আমরা মাহেশের মন্দিরের সামনে যাব, যে কেউ নিয়ে গিয়ে আপনাদেরকে এই মন্দিরের সামনেই পৌঁছে দেবেন। বন্ধুরা যদি পারেন অবশ্যই একবার ঘুরে আসবেন মাহেশে, খুব ভালো লাগবে। প্রভু জগন্নাথ তিনি তার হাত নেই তো কি হয়েছে, কিন্তু তিনি আমাদের সবাইকে রক্ষা করছেন। মানে কি অপার এই দারু ব্রহ্ম, মানে দারু মূর্তির কি এক অপার মহিমা, সামনে গেলেই না প্রাণ জুড়িয়ে যায়। ঘুরে আসবেন বন্ধুরা। আজকে এই পর্যন্তই, এরপরে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। ততদিন সেই কয়েকদিনের জন্য আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন বন্ধুরা, ভালো রাখবেন সবাইকে।